আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল যার জন্য তার একটি দিকে আমার গায়ে হাত পর্যন্ত তুলে আমি আজকে বলে যাব আমাকে এতটা ভয় দেখানো হবে আমার সন্তানের উপর দিয়ে অলরেডি তার আইসিসি ছিল তাকে ইচ্ছাকৃত ভাবে বাদ করা হয়েছে বাদ করা হয়েছে এভাবে এবং আমাকে জানানো হয়েছে যে আমার ছেলেকে বলা হয়েছে তোর মা যদি মুখটা বন্ধ রাখতো তাহলে এই কাজটা হতো না পিলখানার ভিতরে কি হয়েছে সেটা নিয়ে তো নতুন করে বলার কিছু নাই সেটা সবাই জানেন এবং কারা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা নিয়েও আপনারা সবাই জানেন আমি এর পরবর্তী কথায় আসি শেখ হাসিনা থাকতে আমরা এ পর্যন্ত কোনো কিছুর ব্যাপারে কোনো হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা এই পর্যন্ত কোন রকমের বিচার পাইনি সুবিচার করা হয়নি আমাদের সাথেও করা হয়নি এবং কোন যারা নির্দোষ ছিল তাদের উপর দিয়েও অনেক রকমের জুলুম হয়েছে আমাদের যারা পরিবার আছেন শহীদ পরিবার তাদেরকে এখন পর্যন্ত শহীদের মর্যাদা দেওয়া হয়নি বিচার তো হয় নাই আমাদের নাম আমাদের কথা বলে সারা বাংলাদেশকে জানানো হয়েছে আমরা অনেকভাবে বেনিফিটেড আমরা যেখানেই যাই সেজন্য অনেক আমাদের লজ্জার মধ্যে পড়তে হয় আর আরো একটা বিষয় আমি এখানে আপনাদেরকে বলতে চাচ্ছি আমার হাজবেন্ড তার লাশ আজ পর্যন্ত পাওয়া যায়নি এটার জন্য আমি গত চার মাসে অনেক চেষ্টা করেছি যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছি আমাকে কোন রকমের অ্যাপয়েন্টমেন্ট কোন কিছুই দেওয়া হয়নি আমি আপনাদের মাধ্যমে চাই আপনারা সেই ব্যবস্থাটা করেন যেন আমার হাজবেন্ডের ডেড বডিটা আইডেন্টিফাই করা হয় এটা ব্যবস্থা আপনারা করে দিবেন এবং এর পরবর্তীতে আমি আজকে বলে যাব আমাকে এতটা ভয় দেখানো হবে আমার সন্তানের উপর দিয়ে অলরেডি তার আইসিসি ছিল তাকে ইচ্ছাকৃত ভাবে বাদ করা হয়েছে বাদ করা হয়েছে এভাবে এবং আমাকে জানানো হয়েছে আমার ছেলেকে বলা হয়েছে তোর মা যদি মুখটা বন্ধ রাখতো তাহলে এই কাজটা হতো না কিন্তু তোকে দয়া হয় নাই আমি আজকে বলতে বাধ্য হচ্ছি আমার আরো একটা ছেলে আছে তাদের দুজনের ভবিষ্যৎ কি হবে আমি জানি না আমি তিন মার্চ দুই প্রথম বলি তিলখানাতে আমি যখন যে বন্দি ছিলাম সেরকম আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল যার জন্য তার একটি নিতে আমার গায়ে হাত পর্যন্ত তুলে এ কথা আমি মহিন আহমেদকে বলছি তৎকালীন পরিবার সহায়তা কেন্দ্রের যতগুলা অফিসার ছিল তাদের সবাই জানে আমাকে এই অনেক অপমানের শিকার হতে হয়েছে এই পর্যন্ত আমি যে কোনো জায়গায় চাকরিতে গেছি আমাকে চাকরি করতে দেওয়া হয় নাই এই জিনিসগুলো রাওয়া থেকে শুরু করে সব জায়গাতে জানানো হয়েছে আমাকে কেউ কোনো সাহায্য করে নাই কোথাও করে নাই এখন পর্যন্ত আমি কোথাও কোনো হেল্প পাই নাই কোথাও না কখনোই আমাকে হেল্প করা হয় না আমি মাথা নিচু করে দিতে থাকি আমার বাচ্চারা মাথা নিচু করে থাকি আমি যেখানে যাই আমাকে আঙ্গুল তুলে বাজে কথা বলে আমি কি সেরকম মেয়ে আর আমি কেন কথা বলতে হবে না আমার অফিস আমার হাজবেন্ড কে কোনো সম্মান দেওয়া হয়েছে না সাতান্ন অফিসার কোনো সম্মান দেওয়া হয়েছে না আমার এই পর্যন্ত আমরা শান্তিতে বেঁচে আছি আপনাদের এতটুকু অনুরোধ আপনারা জাস্টিসটা হওয়ার ব্যবস্থা করেন পরিবার আছে সেটা অফিসারদের পরিবার এবং জওয়ানদের পরিবার সবাই যেন জাস্টিস পায়